জেনে নিন আজকের টাকার রেট কত আজ বৃহস্পতিবার বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলা সাতাশ অগ্রহায়ণ চৌদ্দশো একত্রিশ চলুন দিনের শুরুতেই দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রার বাংলাদেশি টাকায় আজকের মুদ্রা বিনিময় হার বা আজকের টাকার রেট কত প্রবাস থেকে সঠিক রেটে দেশে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে টাকা পাঠাবেন এখানে বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকায় পরিবর্তন করা হলে বাংলাদেশি টাকায় যে মূল্য পাওয়া যাবে তা উল্লেখ করা হল আপডেট হয়েছে বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেশ ও বৈদেশিক মুদ্রা বাংলাদেশি টাকা বিডিটি মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সাতাশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক বিকাশ সাতাশ টাকা ক্যাশ সাতাশ টাকা সৌদির এক রিয়াল সমান একত্রিশ টাকা সাতাশি পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ একত্রিশ টাকা সাতষট্টি পয়সা মার্কিন এক ডলার সমান একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো চব্বিশ টাকা ষাট পয়সা ক্যাশ একশো তেইশ টাকা উনচল্লিশ পয়সা ইউরোপীয় এক ইউরো সমান একশো বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা ইতালিয়ান এক ইউরো সমান একশো বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো উনত্রিশ টাকা চুয়ান্ন পয়সা ক্যাশ একশো চব্বিশ টাকা একত্রিশ পয়সা ব্রিটেন এক পাউন্ড সমান একশো আটান্ন টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো চুয়ান্ন টাকা চব্বিশ পয়সা ক্যাশ একশো বাহান্ন টাকা বাহান্ন পয়সা সিঙ্গাপুরের এক ডলার সমান একানব্বই টাকা আশি পয়সা ব্যাংক বিকাশ নগদ একানব্বই টাকা ষাট পয়সা ক্যাশ অষ্টাশি টাকা ছিয়াশি পয়সা অস্ট্রেলিয়ান এক ডলার সমান আশি টাকা সতেরো পয়সা ব্যাংক বিকাশ নগদ উনআশি টাকা তেষট্টি পয়সা ক্যাশ পঁচাত্তর টাকা পঁচানব্বই পয়সা নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা একাত্তর পয়সা ব্যাংক বিকাশ সত্তর টাকা অষ্টাশি পয়সা ক্যাশ ছেষট্টি টাকা পঁচাশি পয়সা কানাডিয়ান এক ডলার সমান অষ্টাশি টাকা সত্তর পয়সা ব্যাংক বিকাশ নগদ উননব্বই টাকা চৌদ্দ পয়সা ক্যাশ তিরাশি টাকা নিরানব্বই পয়সা ইউই এক দীর্ঘাম সমান তেত্রিশ টাকা আটাত্তর পয়সা ওমানি এক রিয়াল সমান তিনশো কুড়ি টাকা উনসত্তর পয়সা বাহরাইনি এক দিনার সমান তিনশো টাকা একত্রিশ পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো টাকা সাতান্ন পয়সা কাতারি এক রিয়াল সমান চৌত্রিশ টাকা সতেরো পয়সা কুয়েতি এক দিনার সমান চারশো টাকা এক পয়সা ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো টাকা ছেচল্লিশ পয়সা সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো পঁয়ত্রিশ টাকা উনসত্তর পয়সা ব্যাংক বিকাশ নগদ একশো টাকা তিন পয়সা দক্ষিণ আফ্রিকান এক রান সমান ছয় টাকা ছিয়াত্তর পয়সা জাপানি এক ইয়েন সমান শূন্য পয়েন্ট সাতশো চুরানব্বই টাকা দক্ষিণ কোরিয়ান এখন সমান শূন্য পয়েন্ট শূন্য আট ছয় শূন্য শূন্য আট ছয় ছয় টাকা ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা একচল্লিশ পয়সা আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান ফুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন প্রতিদিনের টাকার রেট বৈদেশিক মুদ্রার বিনিময় মূল্য জানতে চোখ রাখুন চাকরির ডাক পত্রিকা ইউটিউব চ্যানেলে ধন্যবাদ